আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম গবেষণা ফিল্ডে। দেখা যাচ্ছে অনেকগুলো ট্যাগ, এগুলো কিন্তু সব ভিন্ন ভিন্ন ভ্যারাইটি জাত। কিছু ধান এখনও থোর বের হয়নি, কিছু ধান বের হয়েছে, কিছু আবার পাকার সময় হয়ে আসছে। এক একটা ডিউরেশন এক এক রকম। আমি একটু সামনে যাচ্ছি। এটা সম্পূর্ণ থোর বের হয়ে গেছে, ফলন মাশাআল্লাহ ভালোই দেখা যাচ্ছে। এগুলো সব ভিন্ন ভিন্ন জাত। ব্রিধান সাঁইত্রিশ সাতষট্টি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।